এ বাবাজিরা ভাইরা আমার, তবে হ্যাঁ মনে রেখে দেবেন, পৃথিবীর জমিনে সর্বদিক দিয়ে সুন্দর বানাইলেন যারে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। হিন্দু ভাইদের বেদে লেখা আছে, আম সন্তা সরতি শতপতি মার্মেহে সুন্দরম মঙ্গলম নরসংসা অথতেশাং ভবিষ্যতে মনংসে বেসদা নিব বাসুদেবাঙ্গরাঙ্গীতি পুণ্যগন্ধানিল স্পর্শম ইন্দ্রজন উপস্রোত নামে নরসংসা ভবিষ্যতে। পৃথিবীর জমিনে সর্বদিক দিয়ে সুন্দর বানাইলাম যারে, হিন্দু ভাইদের বেদে লেখা আছে, যার চেহারা দিয়ে সুগন্ধ বার হবে, ওই সুগন্ধের সৌরভে দেশের মানুষের মন পবিত্র হবে। আমরা ঘামি, নবীও ঘেমেছিলেন। আমাদের ঘাম দুর্গন্ধ না সুগন্ধ? কথা বলে না। নবী যখন ঘামতেন, আম্মা আয়েশা নবীর ঘাম মুবারক নিয়ে শিশির মধ্যে ভরে ভরে রাখতেন। কারো বিয়ে হতো, বরের গায়ে কনের গায়ে ছিটিয়ে দিতেন, গোটা মাজমাটা খুশবুতে খুশবুদার হয়ে যেত। আম্মা আয়েশা বলেন, জুলাইখার বান্ধবীরা ইউসুফ কেন ইউসুফ নবীকে দেখে আঙুল কেটেছিল, একবার যদি জুলাইখার বান্ধবীরা আমার দয়ার নবীকে দেখতো, আঙুলগুলো নয় কলিজা খানা কেটে ফেলতো। হিন্দুদের বেদে লেখা আছে, সর্বদিক দিয়ে সুন্দর তিনি, আম সন্তা সরতি শতপতি মর্মেহে সুন্দরম সুন্দরম মঙ্গলম নরসংসা। কার্তিকের কথা বলা হয়নি, গণেশের কথা বলা হয়নি, সর্বদিক দিয়ে সুন্দর তিনি, চেহারা যেন চাঁদি দিয়ে মোড়ানো হবে। ইন্দ্রজোনা উপস্রোত নাম নরসংসা ভবিষ্যতে। তার বাবার নাম হবে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার মায়ের নাম হবে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার আব্বার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা, দাদার নাম হবে আব্দুল মুত্তালিব, দাদির নাম হবে নাতিজা বিনতে খাব্বাব ব্র্যাকেটে ফাতেমা, নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহরি, তার নানির নাম হবে বারিরা, তার দুদু বাবার নাম হবে হারিস, তার দুদু ভাইয়ের নাম হবে আহা আব্দুল্লাহ, তার দুদু মায়ের নাম হবে হালিমা, তার পিতার নাম হবে আব্দুল্লাহ। বেদে নাম এসেছে নারা সংসা, বাংলায় করলে হবে প্রশংসিত, আরবিতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ মুসলমান বাবারা ভাইরা আমার, মহাত্মা গান্ধী মারা গেল। ওই মহাত্মা গান্ধীর মৃত্যু হওয়ার ষোলো দিন আগে উনি একটা চিঠি লিখলেন, যে চিঠিটা ব্রিটিশ মিউজিয়ামে রাখা হলো। ভারতে এই রকম অহরহ ইসলামের পক্ষে চিঠিগুলো গোপন করে দেয়া হলো। মহাত্মা গান্ধী মৃত্যু হওয়ার ষোলো দিন আগে চিঠি লিখলেন, নবীজির প্রশংসা করলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তাই তো হিন্দুরা কট্টরপন্থীরা দেখলো মহাত্মা গান্ধী তো মুসলিম ঘেঁষা, তাই তো হিন্দু কট্টরপন্থীরা মহাত্মা গান্ধীকে গুলিবিদ্ধ করলো। এ বাবাজিরা ভাইরা আমার, ওই মহাত্মা গান্ধী চিঠি লিখলেন, যে চিঠিতে লিখলেন, আমি জীবনে অনেক মুনি ঋষির জীবনী বললাম, গুরু নানকের জীবনী বললাম, বালক ব্রহ্মচারীর জীবনী বললাম, আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম, শ্রী চৈতন্য জীবনী বললাম, লেনিনের জীবনী পড়লাম, তবে হ্যাঁ চোদ্দ বার যার জীবনীটা পড়ে মুগ্ধ হলাম, যার নামের প্রথম অক্ষর হবে এম, শেষের অক্ষর হবে ডি, তার নাম হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাহার চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ নাই। এত সুন্দর মহামানব পৃথিবীর জমিনে দুইটা হবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজিরা ভাইরা আমার, মাইকেল এইচ হার্ট বলে বিখ্যাত একজন লেখক, আমেরিকা দেশের বিখ্যাত লেখক, কয়েকটা গ্রন্থ লেখার পরে একটা বই লিখলেন, বইটার নাম দিলেন the hundred, মানে একশো। ভালো ভালো মানুষের জীবনী লিখলেন, একশো জনের জীবনী লিপিবদ্ধ করলেন, বইটা বাজারে প্রচার হয়ে গেল, গোটা বিশ্বের কোনায় কোনায় বইয়ের বড় সুনাম অর্জন করে নিল। সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, ও ডক্টর মাইকেল এইচ হার্ট, তুমি যে একটা বই লিখলে বাবা, তুমি তো খ্রিস্টান ধর্মের মানুষ। বলে হ্যাঁ। তুমি যে বই লিখলে একশো ভালো ভালো মানুষের জীবনী লিপিবদ্ধ করলে, কিন্তু বইটা পড়ে দেখলাম সর্বপ্রথমে যার জীবনী দিয়ে শুরু করলে যীশু খ্রিস্টের জীবনী তো নাই, গুরু নানকের জীবনী নাই, বালক ব্রহ্মচারীর জীবনী নাই, গৌতম বুদ্ধের জীবনী নাই, শ্রী চৈতন্য জীবনী নাই, স্বামী বিবেকানন্দের জীবনী নাই। ডক্টর মাইকেল এইচ হার্ট সর্বপ্রথমে যার জীবনী দিয়ে শুরু করলেন তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। কেন? কারণটা কি? ওই খ্রিস্টান ধর্মের অনুসারে বিখ্যাত লেখক ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিল, পৃথিবীর জমিনে আমি যিশুর জীবনী বললাম, আমি আব্রাহাম লিঙ্কনের জীবনী বললাম, আমি লেনিনের জীবনী বললাম, আমি গৌতম বুদ্ধের জীবনী বললাম, আমি গুরু নানকের জীবনী বললাম, শ্রী চৈতন্য জীবনী বললাম। হা হা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহর জীবনী বললাম, তার জীবনীটা পড়ে পড়ে দেখলাম চাঁদে দাগ আছে কিন্তু তার চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ নাই। তাই তো তার চরিত্র জীবনীটা সর্বপ্রথম বইয়ের শুরুতে লিপিবদ্ধ করলাম, যার জীবনী দিয়ে শুরু করার কারণে আজ আমার বইয়ের বড় সুনাম গোটা বিশ্বের কোনায় কোনায় সুনাম অর্জন লাভ করে নিলাম।
সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত হাফেজ কারি আমিরুল্লাহ সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা। কিছু মানুষ দরুদ পড়ছে না, এই যে কিছু মানুষ এতে তাকান, দাঁড়ান দাঁড়ান না, ওই রকম দরুদ না, দরুদের মহব্বতে পড়তে হয়। আপনি পড়ছেন, পিছনে মানুষ করছে, সব চুপ হয়ে আছে, সব বন্ধ হয়ে যাবে। এই দরুদ কোনোদিন বন্ধ হবে না। মানুষ যতদিন বেঁচে আছে নামাজ রোজা পড়বে, মানুষ মারা গেলে নামাজ রোজা আর কে করবে? কেউ করবে? ফেরেশতারা নামাজ রোজা করে নাকি? আল্লাহ বলবেন, এ মালাকুল মাউত ফেরেশতা, সব মানুষগুলোকে মেরে দাও, আমরা সবাই যখন মরে যাব কোনো মানুষ নেই। আল্লাহ বলবেন, এ ফেরেশতারা, এ আমার মালাকুল মাউত ফেরেশতা, মানুষ মারা গেছে বলে কেউ নাই, বলে সব ফেরেশতাগুলোকে ইন্তেকাল করে দাও, সব ফেরেশতা মারা যাবে, কেউ আছে? বলে আল্লাহ আমি একা আছি, তুইও মারা যা। মালাকুল মাউত ফেরেশতা ইসরাইল বলবেন, আল্লাহ আমি যদি মারা যাই তোমার হাবিবের নামে দরুদ কে পড়বে?
সুবহানাল্লাহ।
এ মালাকুল মাউত ফেরেশতা, দরুদ আমি পড়তেছিলাম, সব ছিল, নামাজ রোজা দরুদ ছিল, কেউ নাই, সব বন্ধ হবে, কিন্তু মহান মালিকের জুবানে বন্ধ হবে না দরুদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মহব্বতের সঙ্গে দরুদ পড়েন। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর জমিনে ডক্টর মাইকেল এইচ হার্ট বলেছিলেন, ডক্টর জর্জ বার্নার্ড শ বলেছিলেন যে I believe if a man like the great scientist of Prophet সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি বিশ্বাস করি যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বের মহান নেতা, মহাবৈজ্ঞানিক, নবীর মতো মহাবৈজ্ঞানিক পৃথিবীতে আর কেউ হবে না।
কোন মানুষ যদি নবীজির অনুসরণ করে, ওমা আতাকুমুর রাসূলু, যদি কোনো মানুষ নবীজির ইত্তেবা করে, নবীর গোলামি করে, তাকে আর সায়েন্স দেখতে হবে না। এ বাবা, নবীর মতো মহাবৈজ্ঞানিক আর কেউ হবে? এই দিকে তাকান, আমার রাসূল বলেছেন পুরুষ মানুষ যারা এই গিরার ওপরে কাপড় পরিধান করবে তারা, ঠিক না বল বলেন?
জি।
আচ্ছা, কেন পুরুষ মানুষ কেন গিরার উপরে কাপড় পরিধান করবে? পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানরা বলে, আমরা মাথা নত করে স্যালুট জানাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যে তিনি বলেছেন পুরুষ মানুষ যারা গিরার উপরে কাপড় পরিধান করবে তারা, কিন্তু মহিলারা ঢাকা দিয়ে রাখবে। কারণ কি জানো? পুরুষ মানুষ মাঠ ঘাট আজার বাজার করবে, অফিস আদালত করবে। শোনো, যদি কোনো মানুষ চব্বিশ ঘন্টা মোজা ব্যবহার করে, এই গিরা যদি চব্বিশ ঘন্টা কোনো মানুষ ঢাকা দিয়ে থাকে, অতি অল্প দিনে যৌন শক্তি হারিয়ে ফেলবে। চিকিৎসা বিজ্ঞান বলে সূর্যের কিরণ পাবে, এই গিরাতে সূর্যের আলো পাবে, পুরুষ মানুষের হরমোন আর যৌন শক্তিকে বাড়িয়ে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কিন্তু মহিলাদের সূর্যের আলো দরকার নাই। পুরুষ মানুষ সোনা ব্যবহার করবে না, সোনা ব্যবহার করবে তো মহিলারা। হ্যাঁ, ওই সোনা নামক ধাতুতে সূর্যের আলোতে যে ভিটামিন পাওয়া যায়, সূর্যের আলোতে সেই ভিটামিন সোনা নামক ধাতুতে ওই ভিটামিন পূর্ণ হয়ে যায়। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী আমার বলেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন শয়ন করবে ডান কাত হয়ে শোবে। আমরা কিভাবে শুই? উপর হয়ে শুই। কি বলছেন? আমরা কাত বুঝি না, বাম কাত ডান কাত, যেদিকে সুবিধা সেদিকে। কি বলছেন? নবী বলছেন ডান কাত হয়ে শয়ন করো। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানটা বলছে যে পৃথিবীর কোন মানুষ যদি ডান দিকে কাত হয়ে শোয়, বাম দিকে হার্ট আছে, এই মানুষটা হার্ট অ্যাটাক থেকে রেহাই পেয়ে যাবে। জোরে বলো নবী আমার পৃথিবীতে যখন এলেন, খাতনা করা অবস্থায় এলেন, লিঙ্গচ্ছেদ অবস্থায়।
সুবহানাল্লাহ।
বেদে লেখা আছে নৃপ লিঙ্গচ্ছেদ মাংমাদা বাতিতা দিবাদাকরান্তে প্রকৃতিরিতা। যে নবী পৃথিবীতে আসবেন জগৎ গুরু হয়ে, তিনি খাতনা করা অবস্থায় আসবেন।
বেশক সুবহানাল্লাহ।
আমরা মুসলমান ছেলেদের খাতনা করি না করি না? খাতনা বলেন না মুসলমানই বলেন?
দুটোই।
এই যে খাতনা বলবেন। জি শোনেন, কিছু কিছু অমুসলিমরা ঠাট্টা করে, মুসলমানদের খাতনা করা হয়, মুসলমানদের অমুক তমক ঠাট্টা করে। আমেরিকা দেশের বৈজ্ঞানিকরা চার বছর, এই ইউটিউবাররা চার বছর রিসার্চ করলো। চার বছর রিসার্চ করার পরে বললো, হে পাদ্রী পুরোহিতরা, তোমরা খ্রিস্টান শিশুকালে বাচ্চাদের খাতনা করে দাও। বলে কেন? বলে মুসলমানরা দুটো অভ্যাস পালন করে, ছেলেরা মেয়েরা পেশাব করে পানি নেয়, আর শিশুকালে বাচ্চাদের খাতনা করে দেয়া হয়। এই দুটো অভ্যাসের কারণে চার বছর রিসার্চ করলাম, মুসলমানদের লজ্জা স্থানে চারটে রোগ হয় না। কটা রোগ হয় না? ক্যান্সার হয় না, এইডস হয় না, গনোরিয়া হয় না, সিফিলিস নামক রোগ হয় না। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি কত বড় মহাবৈজ্ঞানিক। নবীজি বলছেন, এ আমার উম্মত উম্মতিরা, তোমরা ঘরে কুকুর যেন পুষবে না, কুকুর পুষবে না। তবে হ্যাঁ, কুকুর তখন পাহারাদার হিসাবে রাখার জন্য কুকুর পুষতে পারেন। ওই শখ করে ভেলকি দেখিয়ে কুকুর বাড়িতে পুষা যাবে। নবী বলছেন বিড়াল, বিড়াল পুষতে পারো। নবীর এক সাহাবী ছিলেন, তার নাম আবু আবু হুরাইরা, মানে বিড়ালের পিতা বলা হয়।
জি।
নবী বলেছেন, এ বিড়ালের বাপ, বগলে করে করে শুধু বিড়াল নিয়ে ঘুরে বেড়াতেন। বিড়ালটা লাফ মেরে নবীর কোলে গেছে। হায় হায় হায়। মা আয়েশা বলেন, ওই বিড়াল একদিন অজুর পানিতে দেখি মুখ দিল, নবী দেখি অজুর পানিটা ফেলে দেয় নাই, ওই পানিতেই নবী অজু বানিয়ে নিলেন। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, কুকুর যদি একটা পাত্রে মুখ দেয় সাত বার ধৌত করা লাগবে। নবী আমার বলেছেন, বিড়ালের দেহে তেমন জীবাণু নাই, যে বাড়িতে বিড়াল পোষা হয় ওই বাড়িতে জেন খবিসের আশ্রয় হয় না। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা শুনছেন মহিলারা? এটাও তো শুনে থাকবেন যে মদিনার শহরে একজন বিশ্বা মহিলা, পতিতালয়ের দেহ ব্যবসা করনেওয়ালি মহিলা, ইমানদার ছিল মহিলা, কিন্তু অর্থের বিনিময়ে দেহ ব্যবসা করত। পথের মাঝে দেখতে পেয়েছিল অবলা এক কুকুর হাঁপাচ্ছে। ওই মহিলা চামড়ার জুতার চামড়ার মোজাটা খুললো, ওড়নাটা নিয়ে চামড়ার জুতাই মানে মোজাতে বেঁধে ওই চামড়ার মোজাটা কুয়াতে ফেললো। কুয়া থেকে পানি উঠাই কুকুরের মুখে দেয় পানি, কুকুরটা সুস্থ হয়ে বাড়ি চলে গেল। নবী বলছেন, আমি দেখলাম মহিলাটা জান্নাতে ঘুরে বেড়াচ্ছে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
গুনাহগার ছিল, একটা কর্মের কারণে আল্লাহ তার সব গুনাহকে মাফ করে দিল। কিন্তু নবী আমার মিরাজ থেকে ঘুরে আসার পরে বলছেন, আমার এক প্রতিবেশী ওই মহিলা জাহান্নামে দেখলাম, মহিলাটা বোরখা পরা মহিলা, হিজাব পরা মহিলা, পর্দাশীলা মহিলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালি মহিলা, কিন্তু ওই মহিলা কেন জাহান্নামে ঘুরছে জানো? ওই মহিলা স্বভাব ছিল এটাই, বাড়িতে একটা বিড়াল থাকতো, বিড়ালটাকে দিন রাত লাথি জুতো মারতো, বিড়ালটা অসুস্থ হয়ে রোগা হয়ে বিড়ালটা মারা গেল। আমি নবী দেখলাম ওই মহিলা জাহান্নামে জ্বলছে। আ মহিলাদের একটা গুণ খুব খারাপ, কি বলুন তো?
কি বলেন? আপনার সাথে ঝগড়া ঝামেলা হয়েছে, আপনার বাড়ির মুরগি যদি ওর বাড়িতে চলে যায়, মাথায় বাজ পড়ে না? উলাউটো সাপে খায় না, মানে গাল মুরগিকে দেয় না, আপনাকে দেয়। কথা বুঝছেন? মহিলাদের আর একটা গুণ খুব খারাপ, ওরা পরের ভালো কিন্তু সহ্য করতে পারে না। একই বাড়িতে দুই ভাই বাস করছে, বিয়ে যতদিন হয় নাই ভালো ছিল, বিয়ে যেই হলো কি মন্ত্র শিখিয়ে এলো বাপ, কানে ফুসফুস করে দিল, দু চার মাস পরে আলাদা। ছেলেটা ভেড়ার মতন করে দাঁড়িয়ে আছে, কি হলো রে? আলাদা হবো বাপ, আলাদা হবো। তা হোগা, বাপ আলাদা করে দিয়েছে। আলাদা মানে ছাগল আলাদা, গরু আলাদা, হাঁড়ি আলাদা, ঘর আলাদা, সব আলাদা। বড় ভাইয়ের গরু আলাদা, ছোট ভাইয়ের গরু আলাদা। বড় ভাইয়ের গরু সাদা গরু, ছোট ভাইয়ের গরুটাও সাদা গরু, এরও গাই গরু, এরও গাই গরু। কিন্তু বড় ভাইয়ের গরুতে পাঁচ কেজি করে দিনে দুধ দেয়, আর ছোট ভাইয়ের গরুতে দু কিলোর বেশি হয় না। প্রতিদিন ছোট বউটা বলে, তুমি কি নামাজ পড়ছো? ওনার ডিম পড়ছো, নামাজ পড়ছো? বলে কেন? বলে, নামাজ পড়ছো তো গরুর দুধ বাড়ে না কেন? এ বাবা, তা বলছে নামাজ পড়ার সাথে কি সাথ? বলে কি নামাজ পড়ছো, তোমার গরুর দুধ বাড়ে না, তোমার বড় ভাইয়ের পাঁচ কেজি করে হবে, তোমার কেন হয় না? বলে দুধটা কি আমি দেবো? যা দিচ্ছে তাই। এ বাবা শুনছেন, মানে পরের সহ্য করতে পারে না। তো ছোট বউ প্রতিদিন বলে, হয় তুমি নামাজ পড়ো আর না হয় গরুর দুধ বাড়াও, আর না হয় নামাজ বাদ এমন করে দোয়া করো কেঁদে কেঁদে যেন বড় ভাইয়ের গরুটা মরে যায়। আমার সহ্য হচ্ছে না, ওর গরুতে কেন বেশি দুধ দেবে? এই যে এই বেটা বিবির জ্বলনে নামাজ পড়ে ঘরে ঢুকবে ভয় পাচ্ছে, ঘরে গেলেই তো শুধু খান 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 শুধু কানের কাছে। এ শোনেন, এই বেটা নামাজ বাদ, জোহরের নামাজ বাদ, মন খারাপ করে বসে আছে, থাকতে না পেরে দোয়া করছে, আল্লাহ আল্লাহ বিবির জ্বলনে আর ঘর যেতে পারছি না, আল্লাহ আল্লাহ তুমি যেটা ভালো মনে করো করো আল্লাহ। খুব কাঁদছে, দোয়া করছে শোকে। দোয়া করার পর ছেলেটা ছুটে এসে বলছে, আব্বা সুখবর। কি হয়েছে রে? গরুটা মরে গেছে। এই তখন মনে মনে সাংঘাতিক আল্লাহর ওলি রে, দোয়া করলাম আর কাজ। হ্যাঁ, এ তখন মসজিদ থেকে বেরিয়ে আনন্দে বাড়ি যাচ্ছে, আর বউ তখন মুড়ো ঝাঁটা নিয়ে বসে আছে, ওলা ওটা I I ঠুকে দেবো আয়। কি হলো কি? তুমি কি দোয়া করলে? দোয়া তো আমি করেছিলাম। দোয়া যখন করলে তো তোমার গরু মরল কি করে? সর্বনাশ, আমার গরু মরল মানে? হ্যাঁ এ বাবা তখন বলছে দোয়া আমি করেছিলাম, মালাকুল মাউত ফেরেশতা এসেছে, বড় ভাইয়ের গরুটাও সাদা, আমারও গরু সাদা, বোধহয় চিনতে একটু গোলমাল করেছে। নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক। এ বাবাজিরা, মা বোনেরা, পরের কখনো খারাপ মানে ভালো সহ্য করিও, খারাপ নিও না। পরের ছেলের মাথায় হাত দিলে আল্লাহ তোমার ছেলের মঙ্গল করে। জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরের মুরগিকে ভালোবাসলে আল্লাহ তোমার মুরগির আরো বরকত দেবে। হ্যাঁ মুসলমান বাবারা ভাইরা আমার, ও শোনাচ্ছেন বন্ধুরা আমার, শুধু মানুষেরা, আব্বা জানেরা, ভাই জানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেয়, আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করে নাও, নবী যা ছাড়তে বলে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমি মহান মালিকের দুই ঘোষণা, এক সম্পদ মুহাম্মদ রাসূলুল্লাহ, আর দ্বিতীয় নম্বর সম্পদ হলো কালামুল্লাহ। এই দুটো সম্পদ যখন বুকে আঁকড়ে ধরে নেবে, কেউ তোমাদের মারতে পারবে না, কেউ তোমাদের বেইজ্জতি করতে পারবে না, কেউ তোমাদের অপমান করতে পারবে না। আমি মহান মালিকের ঘোষণা, এক হলো মুহাম্মদ রাসূলুল্লাহ, দ্বিতীয় হলো কালামুল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আগের বক্তা মৌলানা মতিউর রহমান বলছিল, কোরআন পড়ো। অনেক মুরব্বীরা তো কোরআন পড়তে জানে না। এ বাবাজিরা ভাইরা আমার, এটা হলো সেই কোরআন। কোরআন পড়লে যেমন সওয়াব পাওয়া যায়, কোরআন দেখলে তেমন সওয়াব পাওয়া যায়, শুনলে তেমনই সওয়াব পাওয়া যায়, এই কোরআন ছুঁইলে পরে সওয়াব পাওয়া যায়, কোরআন বুকে নিলে সওয়াব পাওয়া যায়। এই কোরআনের দুশমনি করেছে যারা, একে একে কোরআনের শীতল হাওয়া পেয়ে কালেমা পড়ে ইমানদার হয়েছে তারা। কোরআন পড়ো। আমার গ্রামে জুম্মার দিনে মুরব্বী মানুষ, আটান্ন বছর বয়স, দাড়িগুলো চেঁচে সাদা করেছে, দিয়ে বিরাসে করে এরকম কালি রংটা এরকম করে লাগাচ্ছে। আমি চাচা, জুম্মার আজান হলো, জুম্মা ছেড়ে দিয়ে চুল কালো করছো, আর দুদিন পরে তো কবর ডাঙ্গায় যাবে, আবার চুল কালো করছো, আটান্ন বছর বয়স। তা আমাকে বলছে, বাপ তুই জানিস আমার বয়স আটান্ন, তোর চাচি জানে আমার বয়স আটান্ন, ওই পাড়া ভাবিরা কি জানে আমার বয়স আটান্ন, একটু ইয়ং সাজছে। হানা হায় হায় হায়। এ বাবা, আমার গাঁয়ের বদর আলী সুদের টাকায় ধনী, আমার গাঁয়ের বদর আলী সুদের টাকায় ধনী, আর সাদা চুলে কালি লাগাই শয়তানের এক খনি। এখানকার লোক নাই চুল কালো টালো করে না, আছে আছে সব ফেরেশতা তো থাকবে না মানে। এ বাবা, আমার গাঁয়ের বদর আলী সুদের টাকায় ধনী, আর সাদা চুলে কালি লাগাই শয়তানের এক খনি।
নামাজ রোজার ধার ধারে না, মাথায় রাখে টুপি, আজও আমার হয়নি জানা মানুষ কত রূপী। জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, দেখবেন গোটা Ramzan মাস রোজা রাখে না, আর ঈদের দিনে একদম ইমাম সাহেবের গায়ে গা লাগিয়ে মনে হচ্ছে গোটা বছর রোজা রেখে এসেছে। থাকে থাকে না বাবা, ঠিক না বল বলো? জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, আর তসবিহ হাতে মনে মনে টাকার হিসেব কষে। জুম্মাবারের মুসল্লি সে সামনে গিয়ে বসে, আর তসবিহ হাতে মনে মনে টাকার হিসেব কষে। সুদের নেশায় বদর আলী, সুদের নেশায় বদর আলীর আমল গেল পাটে, আর মরলে বেটা বুঝবে তুমি সব কিছু গেল লাটে। মরার পরে বেটা বুঝবে সুদ আর লটারি আর জুয়া। আল্লাহ পাক বলে আমার বান্দা হলো তারা নিজেকে সুখে, নিজেকে হারাম থেকে বাঁচিয়ে নিয়েছে যারা, আর সুখে শান্তিতে আমি আল্লাহকে স্মরণ করেছে যারা।
সুবহান।